2024 সালের মার্চের প্রথম সপ্তাহে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। তবে তার আগে আগামী 22শে জানুয়ারি অর্থাৎ রাম মন্দির উদ্বোধনের দিনই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশন, যা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে বিরোধীরা। তবে গতবারের মতোই পশ্চিমবঙ্গে এবারও 8 দফায় ভোট করানোর পরিকল্পনা কমিশনের।
আগামী মার্চের প্রথম সপ্তাহতেই লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। প্রশাসনের এক নির্ভরযোগ্য সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জানা গিয়েছে, মার্চের ঘোষণার পর ভোট পর্ব চলবে এপ্রিল মাস জুড়ে, মে মাসে হবে গণনা। গতবারের মতো এবারও পশ্চিমবঙ্গে 8 দফায় ভোট করাতে আগ্রহী নির্বাচন কমিশন। প্রস্তুতি খতিয়ে দেখতে জানুয়ারি মাসে কমিশনের ফুল বেঞ্চ আসছে রাজ্যে। দ্রব্যমূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি, অপরিশোধিত তেলের বাজার দর নিম্নমুখী হওয়া সত্ত্বেও দেশে জ্বালানির লাগাম ছাড়া দাম সহ অর্থনৈতিক বিভিন্ন পরিসরে একের পর এক ব্যর্থতার নজির করেছে মোদী সরকার। সে ব্যর্থতার আবর্তে যেভাবে অযোধ্যার রাম মন্দিরের প্রস্তাবিত উদ্বোধন ঘিরে ধর্মীয় উন্মাদনা রয়েছে গেরুয়া শিবিরে, তা সফল হলে ভোট ঘোষণা কর্মসূচি আরও এগিয়ে আনা হবে বলে রাজনৈতিক মহলের অনুমান। কারণ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর ভোট নিঘণ্ট ঘোষণার কোনো আইনি বাধা নেই। নির্বাচন কমিশন শুক্রবারই জানিয়ে দিয়েছেন, আগামী 5ই জানুয়ারি নয়, 22শে জানুয়ারি প্রকাশিত হবে ভোটার তালিকা। আর ঘটনাচক্রে ওই দিনই অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন। চিরাচরিত রীতি ভাঙা হলো কেন? নির্বাচন কমিশনের যুক্তি, বিভিন্ন রাজ্য তালিকা তৈরির জন্য বাড়তি সময় চেয়ে আর্জি জানিয়েছে, তাই এই সিদ্ধান্ত। কিন্তু বিরোধীদের অভিযোগ, কমিশনের এই যুক্তি অমূলক। মন্দির উদ্বোধনের দিন ভোটার তালিকা প্রকাশ হিন্দু ভাবাবেগ উস্কে দেওয়ার প্রচেষ্টা মাত্র। 2019 সালে লোকসভা ভোটের নিঘণ্ট ঘোষিত হয়েছিল 10ই March. তাই 24-এর নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যে জোর কদমে শুরু করে দিয়েছে কমিশন। জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক এবং অন্য আধিকারিকদের নিয়ে জেলাভিত্তিক বৈঠক শুরু হয়ে গিয়েছে। এই পর্বের প্রক্রিয়া রাজ্যে ঠিক কত সংখ্যক ভোটকর্মী রয়েছে তা জানতে চেয়েছে কমিশন। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, সে কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে নবান্ন। কমিশন সূত্রে জানা গিয়েছে, ইলেকট্রিক ভোটিং মেশিন বাছাই সংক্রান্ত প্রথম পর্বের প্রশিক্ষণও শেষ হয়ে গিয়েছে। এই আবর্তে জানুয়ারি মাসে নির্বাচন কমিশনার রাজীব কুমারের নেতৃত্বে ফুল বেঞ্চ আসার কথা রাজ্যে। যদিও তারা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগে আসবেন নাকি পরে তা এখনও চূড়ান্ত নয়। তবে তালিকা তৈরির কাজ খতিয়ে দেখতে 22শে জানুয়ারির আগেই আসবেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি নির্বাচন commissioner Nitesh Vyas. Bureau report, Public Times.
আপনার জীবনের প্রতিটি বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, জন্মদিন হোক কিংবা আপনাদের প্রিয়জনকে বিশেষ কিছু উপহার দিতে চান, তাহলে চিন্তার কিছু নেই। চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলার্সে। একেবারে নতুন জুয়েলারি কালেকশন, যা একবার দেখলেই আপনাদের পছন্দ হবে।
এছাড়াও এখানে পেয়ে যাবেন নাড়ুগোপালের জন্য অপূর্ব সুন্দর রূপোর জুয়েলারি কালেকশন। আমাদের ঠিকানা Asansol showroom, hotel Sarita building, GT road, Asansol. Contact number 8170065426, 8170030493। Durgapur showroom, Junction Mall, City Centre, Durgapur. Contact number 8170030497.